আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো ডিম দিয়ে অসাধারণ একটি ডিমের পিঠার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। ডিমের পিঠা তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ আটা। পিঠাগুলো আমি আটা দিয়ে তৈরি করবো, চাইলে আপনারা ময়দা দিয়েও পিঠাগুলো তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ, তিন টেবিল চামচ চিনি। এখন হাত দিয়ে সবগুলো শুকনো উপকরণ একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব দুই টেবিল চামচ সয়াবিন তেল। আবারও তেলের সাথে ভালোভাবে ময়দাগুলো মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব দুইটি ডিম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটি মসৃণ ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন, একটি ডো বানিয়ে নিয়েছি। এখন হাতে আরও কিছুটা পরিমাণ তেল নিয়ে ডোটাকে দুই মিনিটের মতো ভালোভাবে মথে নেব। এতে করে ডিমের পিঠাগুলো খুবই ক্রিস্পি হবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন, খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন ওপর থেকে কিছুটা তেল ব্রাশ করে দেব, এতে করে হ্যাঁ ডোটা ড্রাই হয়ে যাবে না। রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। ফিরে আসছি বিশ মিনিট পর। দেখুন, বিশ মিনিট পর ফিরে এলাম। বিশ মিনিটে ডোটা আমার পারফেক্টভাবে সেট হয়ে গেছে পিঠা তৈরির জন্য। এখন আবারও কিছুক্ষণ ভালোভাবে মথে নেব। এই ডোটাকে যত বেশি মথে নেওয়া হবে পিঠাগুলো তত বেশি মুচমুচে হবে, তত বেশি মজা হবে। দেখুন, মথে নেওয়ার পর এখন আমি সম্পূর্ণ ডোকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটি রুটি বেলে নেব। সাধারণত আমরা যেরকম রুটি খাই তার থেকেও কিছুটা ভার হবে এই রুটিটা।
দেখুন বন্ধুরা, আমি রুটি বেলে নিয়েছি। এখন কি নজল নিয়েছি, নজলের সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে পিঠাগুলো কেটে নিতে পারেন, খেতে কিন্তু স্বাদ একই হবে, স্বাদের কোনো তারতম্য হবে না। দেখুন, এক এক করে সম্পূর্ণ রুটিকে কেটে নিচ্ছি। দেখুন, সম্পূর্ণ রুটি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে পিঠাগুলো তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এদিকে চুলে একটি প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন, পিঠাগুলো ছাড়ার সাথে সাথেই ওপরে ভেসে উঠতে শুরু করেছে। এখন একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে পিঠাগুলো ভেজে নেব। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন অনবরত নেড়েচেড়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। বন্ধুরা, চুলার আঁচ আমি মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে করে ভাজা যাবে না, এতে করে পিঠাগুলো ওপরটা পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি চাকনিতে করে তুলে তেলটা সেঁকে নেব। একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি ভেজে নেব। দেখুন, পিঠাগুলো চাকনিতে তুলে তেলটা সেঁকে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তো বন্ধুরা, ডিমের পিঠা রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।